আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এ অথবা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই মুহূর্তে আমাদের হাতে কিন্তু খুব অল্প সময়। এই অল্প সময় বিশ থেকে একুশ দিনের মধ্যে যে সময়টা পাচ্ছি, এই সময়টা কিভাবে কাজে লাগায় আমরা জাবি এ অথবা ডি ইউনিটে একটা সিট নিশ্চিত করব, এই রোডম্যাপটা এখানে শেয়ার করব। তো যারা এতদিন অবসরভাবে প্রিপারেশন নিচ্ছিলা, এই আগামী যে বিশ দিন সময় পাচ্ছ এই সময়টা কিভাবে ইফেক্টিভভাবে কাজে লাগালে তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তুমি এটা বুঝে যাবা। তো আমরা জাবি এ এবং জাবি ডি এর বেশ কিছু তোমাদের প্রপার রোডম্যাপ শেয়ার করব, যেটা তোমাদের লাস্ট বিশ দিন অনেক বেশি কাজে লাগবে। অর্থাৎ যে এইভাবে যদি পড়তে পারো, দেখা যাবে জাবি এ অথবা ডিতে তোমাদের আগে যতটুকু প্রিপারেশন ছিল এখন তার থেকে অবশ্যই বেটার একটা পজিশনে আসতে পারবা। এবার যেহেতু বা এবছর না গত বছর থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিফট ওয়াইজ তোমাদের কিন্তু মেরিট দেওয়া হয়, তার মানে তোমার শিফট থেকে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এর আগের বছরগুলোতে তোমাদের টোটাল ওভারঅল একটা পজিশন দেওয়া হতো, যার ফলে কোনো শিফট থেকে চান্স পাইতো, কোনো শিফট থেকে পায় না। বাট এই বছর তুমি কিন্তু তোমার শিফটে দেখা গেলো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকলেও তুমি কিন্তু চান্স পেয়ে যাবা। তো বুঝতে পারছো, টোটাল তোমার শিফটের মধ্যে তোমার প্রতিযোগিতা হবে, তার মানে চান্স পাওয়ার সম্ভাবনাটাও আছে। তাহলে অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো জাবি এই ইউনিটে চান্স পাওয়ার জন্য এই মুহূর্তে লাস্ট বিশ দিনের সময় পাচ্ছ, এই সময়টাই তোমাকে যদি বলি যে ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্টে তুমি যদি সর্বোচ্চ মার্ক তুলতে চাও, সর্বোচ্চ মার্ক তুলতে চাও বা চান্স পাওয়ার মতো মার্ক তুলতে চাও, তো তোমার জাস্ট একটা স্ট্র্যাটেজি আমি বলবো বা একটা কথাই বলবো, সেটা হচ্ছে তুমি যত পারো যত পারো ম্যাক্সিমাম লাস্ট বিশ দিন শুধুমাত্র ভার্সিটি এর যে কোশ্চেন ব্যাংকটা আছে না, এই কোশ্চেন ব্যাংকটা তুমি সলভ করো। ভার্সিটি এর কোশ্চেন ব্যাংকটা তুমি যতবার পারো সলভ করো, যতবার পারো, একবার সলভ করলে আবার সলভ করো, মানে বারবার করতে থাকো। এবং এভাবে যদি করতে পারো, এখানকার যে কনসেপ্টগুলো আছে এবং কনসেপ্টগুলো এবং যে টাইপগুলো আছে, এই টাইপগুলো তুমি যদি ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো, ঠিক আছে, যদি তোমার ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়, তোমার চান্স পাওয়ার মতো মার্ক তুমি এখান থেকেই কমন পাবা। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন টাইপ ওয়াইজ কমন আসে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্ন, কোশ্চিন যে প্যাটার্ন, কোশ্চিন প্যাটার্নের বাইরে থেকে কিন্তু প্রশ্ন আসে না, তার মানে তারা কিন্তু একটা প্যাটার্ন ফলো করে। তুমি দেখবা জাহাঙ্গীরনগর বিশ্ব রিসেন্ট দুই বছরের প্রশ্ন সলভ করলেও দেখবা যে একটা প্যাটার্ন তারা কিন্তু ফলো করছে। তার মানে জাহাঙ্গীরনগর কোশ্চেনগুলো মাস্ট সলভ করার পাশাপাশি তুমি ভার্সিটি এ কোশ্চেন ব্যাংক, এর মধ্যে তো অবশ্যই জাহাঙ্গীরের কোশ্চেন ব্যাংকগুলো আছে, তো এগুলো তুমি সলভ করবা। এবং শেষ মুহূর্তে শেষ এক সপ্তাহ, শেষ এক সপ্তাহ অর্থাৎ ওয়ান উইক, লাস্টে ওয়ান উইক পাবা, এই ওয়ান উইকে তুমি চেষ্টা করবা যে ইয়ার ওয়াইজ যে কোশ্চেন ব্যাংকটা আছে জাবির, যে ইয়ার ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা আছে এটা সলভ করা, এবং চেষ্টা করবা নিজে নিজে সলভ করা, ঠিক আছে, নিজে নিজে পারতেছো কিনা এইটা একটু বোঝার চেষ্টা করবা। এই একটা রোডম্যাপটা চেষ্টা করলেই বা এই স্ট্র্যাটেজি ফলো করলে দেখবা যে জাহাঙ্গীরনগরে তুমি একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। এবার আসো বাংলা ইংরেজি নিয়ে তুমি একটু চিন্তা আসো, তো বাংলা ইংরেজির ক্ষেত্রে যেটা করতে হবে, বাংলার ক্ষেত্রে লেখক পরিচিতি এবং তোমাদের বেশ কিছু টপিক যেগুলো বানান শুদ্ধি থেকে প্রশ্ন আসবে, সমান সমাজ থেকে প্রশ্ন আসবে, সন্ধি থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ যেগুলো ইম্পর্টেন্ট টপিক, যেই টপিকগুলো থেকে রিসেন্ট ইয়ারগুলোতে প্রশ্ন আসে ওই টপিকগুলো তুমি ভালো করে পড়ো, ওই টপিকগুলো পড়ো, লেখক পরিচিতি থেকে মাস্ট প্রশ্ন আসবে এগুলো ভালো করে পড়ো, ইংলিশটা গ্রামার পার্টটা ভালো করে দেখে যাও, মোটামুটি ওইটাই কভার হয়ে যায়, একটা দুইটা পারলে হবে। এখানে আইসিডিতে একটু বেশি মার্ক আছে, তো আইসিডির ক্ষেত্রে যেটা করবা, আইসিডির ক্ষেত্রে তুমি যেটা করবা, আইসিডির ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও, কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও। এখানে দেখবা রাবিতে এবং জাবিতে আইসিডি আছে, তো দুইটা কোশ্চেন ব্যাংক তুমি সলভ করে যাও। তো আমাদের শেষ মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক্সামগুলো চলতেছে, তো শেষ মুহূর্তে এসে তোমাদের এক্সাম দেওয়াটা কিন্তু মাস্ট। পরীক্ষার হলে তুমি যদি টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে না পারো, পরীক্ষার ভীতি তোমার যদি দূর না হয়, তাহলে তুমি কিন্তু পরীক্ষার হলে গিয়ে একটা নার্ভাসনেস কাজ করবা এবং পরীক্ষায় খারাপ করে আসবা। কমন পড়লেও তুমি প্রশ্ন সহজ আসলেও তুমি কিন্তু চান্স পাবো না, জাস্ট তোমার এক্সাম হল স্টাডি সম্পর্কে না জানার কারণে। তুমি যদি বেশি বেশি প্র্যাকটিসটা না করো, টাইমটা ম্যানেজ করে না যাও, দেখবা যে তোমার জন্য ঝামেলা হয়ে যাবে। কারণ এই দেখবা যে এখানে সময় দেওয়া থাকে পঞ্চান্ন মিনিট, তার মধ্যে পাঁচ মিনিট চলে যাবে তোমার খাতা সিগনেচার টিগনেচার এগুলো করতে, তার মানে পঞ্চাশ মিনিটের মতো সময় পাবা এবং পঞ্চাশ মিনিটে তোমাকে পঞ্চাশ মিনিট তোমাকে আশিটা এমসিকিউ কিন্তু এখানে দাগাতে হবে। তো বুঝতে পারছো সময়টা ম্যানেজ করাটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তার জন্য এই মুহূর্তে এক্সাম দেওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমাদের জাবি এ এবং ডি ইউনিটের দুইটার কিন্তু এক্সামটা চলতেছে এবং এক্সামগুলো সুন্দর মতো ওয়েবসাইটে যেগুলো হয়ে গেছে সাজানো আছে, অর্থাৎ কোনো হ্যাসেল ছাড়া, কোনো গ্রুপ ট্রুপ লিঙ্ক টিঙ্ক ছাড়া তুমি জাস্ট ওয়েবসাইটে সুন্দর লগ ইন করবা। লগ ইন করার পরেই তো আমাদের ওয়েবসাইটে তোমাদের কোর্স অ্যাক্সেস দিয়ে দিলে তুমি কিন্তু সবগুলো এক্সাম সাজানো গোছানো পেয়ে যাবা, ঠিক আছে? এত সুন্দর একটা পরিবেশে তুমি কিন্তু যথেষ্ট ইফেক্টিভভাবে এক্সামগুলো দিতে পারবা। এরপরে তুমি কতটা ভুল করতেছো, তোমার নেগেটিভ মার্কিং কতগুলো আসতেছে, সবগুলো তুমি কিন্তু এখানে ট্র্যাক করতে পারবা। তো এক্সামগুলো তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে এবং প্রশ্নগুলো যেহেতু ইম্পর্টেন্ট, জাবি এ বা বিগত বছরের প্রশ্নগুলো থেকে করা হচ্ছে অ্যানালাইসিস করে, তো এইগুলো তোমাকে কিন্তু পরীক্ষার হলে কমন পেতে অনেক সাহায্য করবে, ঠিক আছে? সো অবশ্যই যারা শেষ মুহূর্তে জাবি এই ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এক্সামগুলো দাও, তো দ্রুত সবাই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? জাবি ডি এর ক্ষেত্রে যদি আসি, তো জাবি ডি এর ক্ষেত্রে তোমাদের বায়োলজিতে একটা বিশেষ অনেকটা মার্ক থাকে, তাই না? তো বায়োলজি দেখবা বেশ কিছু প্রশ্ন, বায়োলজিতে বেশ কিছু প্রশ্ন কিন্তু তোমার অনুশীলনী থেকে এসে থাকে, ঠিক আছে? অনুশীলনী থেকে এসে থাকে। তো অনুশীলনীর প্রশ্নগুলো খুব ভালো মতো সলভ করার চেষ্টা করবো। অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে বায়োলজি প্রথম পত্র দ্বিতীয় পত্র, তো এই দুইটার অনুশীলনীর এমসিকিউগুলো মাস্ট তোমাকে সলভ করতে হবে। এবং তুমি যদি রসায়ন পার্টটা দেখো, ঠিক আছে, রসায়ন পার্টটা, তো রসায়নের যে প্রশ্নগুলো, রসায়নের প্রশ্নগুলো দেখা যায় যে বিগত বছরের যে টাইপগুলো থাকে এই টাইপগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে। তো রসায়ন থেকেও তুমি কি করবা, কোশ্চেন ব্যাংকটা কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো অ্যানালাইসিস করে পড়ো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো অ্যানালাইসিস করে এইটা খুব ভালো মতো বোঝার চেষ্টা করো, প্রত্যেকটা টপিক কনসেপ্টটা ক্লিয়ার রেখে পড়ো। এইটার কাছাকাছি তুমি জাবির কোশ্চেন ব্যাংকের পাশাপাশি এখন কি করো, ভার্সিটি এর যে পার্টগুলো আছে যেগুলো জাবি ডি এর সাথে মিলতেছে, তো ওই কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাবা, ঠিক আছে? এই মুহূর্তে এই দুইটা কাজ তোমাকে করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস তোমাকে করতে হবে। এই শেষ মুহূর্তে এসে এই লং ক্লাস করার সময় নাই বা লং একটা ধরে ধরে ডিটেলস পড়ার সময় নাই, জাস্ট তুমি কি করো, কোশ্চেন প্র্যাকটিস করো। পারতেছো না একটা প্রশ্ন তুমি পারতেছো না, তো না পারতেছো ওটা তোমাকে শিখতে হবে, তো ওই টপিকটা শেখার জন্য যতটুকু ক্লাস লাগবে যতটুকু নোট আছে সেটা তুমি দেখো। যদি কোনো প্রশ্ন আটকে যাও সেই টপিকটা তুমি ক্লাস দেখো, ইউটিউবে সার্চ দাও বা যে কোনো কোর্সে যদি থাকো সেখানে তুমি দেখো। বাট এখন লং ক্লাস সাত আট ঘন্টা ক্লাস করতে গেলে তুমি কিন্তু মারা খেয়ে যাবা। এই সময়টা তোমার কি বলতো, এই সময়টা তোমার হচ্ছে সেলফ স্টাডি, এই সময় তোমার হচ্ছে সেলফ স্টাডি প্লাস এক্সাম, এই দুইটা কাজ ছাড়া তুমি কিছু করবে না। সেলফ স্টাডি করো এবং যত পারো এক্সাম দাও। এক্সাম দেওয়ার ইম্পর্টেন্স এই মুহূর্তে লাস্ট টোয়েন্টি ডেজ অনেক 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 বেশি, ঠিক আছে? পরীক্ষার হলের স্ট্র্যাটেজি এবং তোমাকে টাইম ম্যানেজমেন্টটা যদি তুমি আগে থেকে প্র্যাকটিস না করে যাও, এক্সাম দিতে তো এমন অবস্থা করে যেতে হবে যে তুমি মানে পরীক্ষার হলে গিয়ে বুঝবে যে আমি তো নর্মাল একটা এক্সামই দিতেছি। তো এক্সাম দেওয়ার মানসিকতা মানে মাইন্ডসেটটা এরকম তৈরি করতে হবে যে যত বেশি এক্সাম দিবা তোমার কিন্তু কোশ্চেন সলভিং ক্যাপাবিলিটি বাড়বে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তুমি ধরবা, ঠিক আছে? তো এই লাস্ট মোমেন্টে আবারও বলতেছি, যারা ভালো করতে চাও তারা সেলফ স্টাডি করো, এই এক্সামগুলো দাও, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, দেখো যে টপিকগুলো তোমার বাকি আছে বা যেগুলো তুমি এখনো ফোকাস করো নাই বাট জাবি-ডি এর জন্য ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো বোঝার চেষ্টা করো, ওই টপিকগুলো প্র্যাকটিস করার চেষ্টা করো। এখন ক্লাস করতে যাবো মারা খাবা, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো বাংলা ইংরেজির ক্ষেত্রে। বাংলা ইংরেজির ক্ষেত্রে কিন্তু আমরা অলরেডি টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিছি। তুমি আমাদের এই ভিডিওর আগের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, এই ভিডিওটার আগের ভিডিওতেই তোমাদের কিন্তু বাংলা ইংরেজি টপিক অ্যানালাইসিস দেওয়া আছে। এছাড়া আমি হচ্ছে জাবি এ এবং ডি এর জন্য আমরা কিন্তু বেশ চ্যাপ্টার অ্যানালাইসিস অলরেডি দিয়ে দিছি, যে যে চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট ওগুলো কিন্তু দেওয়া আছে আমাদের এক্সাম বক্সেও তোমরা পাবা, অথবা আমি হচ্ছে তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে ভিডিওগুলো কালেক্ট করতে পারো, বা আমাদের টেলিগ্রাম করে যুক্ত হলে সেখানে পিডিএফটা তুমি পাবা, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা করবা, বাংলা ইংরেজিতে এই টপিকগুলো দেখবা, ঠিক আছে? এবং আইকিউতে একটা ভালো মার্ক আছে, তো আইকিউতে যেই টপিকগুলো থেকে আসে আইকিউ জাস্ট বিগত বছরের কোশ্চেনগুলোর যে টাইপগুলো আছে, ঠিক আছে, যে টাইপের প্রশ্নগুলো আছে এগুলো বোঝার চেষ্টা করো যে এগুলো আসলে কীভাবে সলভ করে, ঠিক আছে? এগুলো বোঝার চেষ্টা করো এই মুহূর্তে, ওকে? এই কাজটা করলে হয়ে যাবে। এবং এখানে দেখবা তোমরা হচ্ছে বিসিএসও কিছু আইকিউ আছে, তো এইগুলা টাইপ ধরে ধরে করবা। তো আইকিউ থেকে সাজেশনটা আমি দিয়ে দিব এবং বাকিগুলোর তো অলরেডি দেওয়া হয়েছে। তো এগুলো দেখলে মোটামুটি এই মুহূর্তে লাস্ট বিশ দিন তোমাকে কোনোভাবে সময়টা নষ্ট করা যাবে না, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিসটা ইনশিওর করো, যদি যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস তুমি করতে পারো। এবং ওই যে বললাম পঞ্চাশ মিনিটে তোমাকে আশিটা M C Q zero point two zero করে নেগেটিভ মার্কিং থাকবে। তো যেহেতু সময় কম, আমাদের পরীক্ষা হলে নার্ভাসনেসটা কিন্তু কাটাতে হবে, ঠিক আছে? তো বাসায় বসে স্টপ ওয়াচ রাখো, ঠিক আছে? স্টপ ওয়াচ রেখে তুমি এই যে আশিটা এমসিকিউ সলভ করার প্র্যাকটিস করো, যে আশিটা এমসিকিউর মধ্যে তুমি অ্যাটলিস্ট কতটা ট্রাই করতে পারছো অল্প সময়ের মধ্যে, এইটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। ইভেন যারা চান্স পায় যারা চান্স পায় তুমি হয়তো এটা করো না, কিন্তু যারা চান্স পায় তারা দেখবা এটা প্র্যাকটিস করে, ঠিক আছে? বাসায় বসে তারা স্টপ ওয়াচ নিয়ে হয়তো ওএমআর দিয়ে পরীক্ষা দেয়, অথবা অনলাইন যখন এক্সাম দেয় তখনও তারা টাইমটা ভালো মতো কাজে লাগায়। তুমি এক্সাম যেখানে দাও, অনলাইন হোক অফলাইন, তুমি যদি ভালো মতো দিতে পারো, তুমি যদি এটা ইউটিলাইজ করতে পারো, এটাই তোমার এখানে ইফেক্টিভ হবে। অফলাইন থেকে তোমার সবার কিন্তু সামর্থ্য থাকে না অফলাইন। অফলাইন তোমাকে পাঁচটা এক্সাম দিতেও তোমার পনেরোশো এক হাজার টাকা দেওয়া লাগবে, বাট অনলাইন দেখা যাবে দুইশো আড়াইশো বা তিনশো দিয়ে তুমি কিন্তু এক্সাম দিতে পারতেছো। তো মেন পয়েন্টটা কি? মেন পয়েন্টটা হচ্ছে তুমি টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারতেছো কিনা, বা যেই সময়টা দেওয়া আছে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি প্রশ্নগুলো সলভ করতে পারতেছো কিনা। তো আমরা শেষ দিকে যে বললাম যে এক সপ্তাহ তোমরা ইয়ার ওয়াইজ কোশ্চেন সলভ করবা, ওইখানে নিজে সলভ করবা, এবং এখানে অবশ্যই স্টপ ওয়াচ ধরে যে তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করতে পারতেছো কিনা, আগের বছরের প্রশ্নগুলাই তুমি নিজে নিজে সলভ করতে পারতেছো না নিজে একটা নিজের সময়ের মধ্যে, তখন দেখবা যখন পারবা তখন তোমার মধ্যে এমনিতেই কনফিডেন্স বিল্ড আপ করবে, কারণ প্রশ্নের প্যাটার্নটা প্রায় সেম থাকে। বিগত পাঁচ বছর প্রশ্ন যদি ভালো মতো বুঝে যাও, সলভ করে যাও, দেখবে ওই প্যাটার্ন ফলো করেই তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। এবং জাবিতে যথেষ্ট জাবি এ ইউনিট, বিশেষ করে এ ইউনিটে কিন্তু যথেষ্ট প্রশ্ন রিপিট আসে, যথেষ্ট এনাফ রিপিট আসে। যদি ভার্সিটি এ এর কোশ্চেন ব্যাংকটা, জাবির কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে দাও, ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা, যেটা তোমাকে চান্স পাওয়ার জন্য এনাফ, ঠিক আছে? এক্সট্রা করে তুমি বাংলা, ইংরেজি, আইসিটিটা পড়ে নিবা, তাহলে মোটামুটি চান্স পাওয়ার জন্য মার্ক তুমি পাবা, ঠিক আছে? এটাই কতটুকু পরীক্ষার হলে গিয়ে যদি দিতে পারো নিজের প্রপার ওয়েটা বা যতটুকু লাগবে, রে নেগেটিভ মার্কিং যদি কমাইতে পারো তাহলে হয়তো চান্স হবে, না হলে ভুলভাল দাগে আসলে তো চান্স হবে না। আর জাবি ডি এর ক্ষেত্রে এই মুহূর্তে এসে যেটা বললাম, অনুশীলনী এমসিগুলোতে জোর দাও বায়োলজির ক্ষেত্রে, এবং এখানে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে বায়োলজির এগুলোতে বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করো। ইম্পর্টেন্ট টপিক ছাড়া এখন এই মুহূর্তে কোনো কিছু রিভিশন দিও না, কারণ বই আমাদের অনেক বড়, আর বইটা জাবি ডি এর জন্য বই ফোকাস করতে হবে, কারণ এখানে বেশ কিছু প্রশ্ন ডিপ নলেজ থেকে আসে, ঠিক আছে? তো না জানলে তুমি কিন্তু পারবা না, ঠিক আছে? আর রসায়নের ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, যে টপিকগুলো লাগবে ওইগুলো ভালো করে পড়লেই মোটামুটি কভার হয়ে যাবে। আর এই বাংলা ইংরেজি যে টপিকগুলো দিয়ে দিয়েছি আমরা, ওইগুলো দেখলেই হবে। এবং আইকিউ এর ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটাকে টাইপ ধরে ধরে বোঝার চেষ্টা করো। লাস্ট এই বিশ দিন এটাই তোমার জন্য এনাফ হবে, এর বাইরে কিছু পড়তেও পারবা না, আর পড়তে গেলেও তোমার সময় নষ্ট হবে অযথা। তার থেকে জাস্ট শর্ট প্রিপারেশন নাও, যেন তোমার পরীক্ষা হলে মনে থাকে, যতটুকু লাগবে ততটুকু এই মুহূর্তে পড়ো, ওকে? সময় কম, আর সময়টা নষ্ট করো না, ডেইলি আট থেকে দশ ঘন্টা রিভিশন দেওয়ার চেষ্টা করো। আমাদের সব সময় কিন্তু এরকম তোমাকে কষ্ট করতে হবে না, এরকম সময় দিতে হবে না। তুমি যখন ভার্সিটিতে চান্স পেয়ে যাবা, তুমি পরীক্ষার আগের রাতে পড়ো বা একদিন দুদিন পড়েও তুমি ভালো করতে পারবা। তুমি দেখবা যে প্রতিদিন তোমাকে পড়তে বসতে হচ্ছে না, বাট এখন যে প্রেশার নিচ্ছ এই প্রেশার তোমাকে নিতে হবে না, ঠিক আছে? তো যখন প্রেশার নেওয়ার সময় আসে, অল্প কিছুদিন প্রেশার পড়তেছে, তো এই প্রেশারটা নাও, ঠিক আছে? যখন ভালো একটা চান্স পেয়ে যাবা তখন দেখবে যে এত বেশি প্রেশার, অ্যাডমিশনের মতো প্রেশার তোমাকে অ্যাডমিশনের একাডেমিক লাইফে ভার্সিটিতে তোমাকে এত প্রেশার কখনোই নিতে হবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবা। তো যারা এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হবে এই মুহূর্তে কিন্তু এক্সামটার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে জাবির জন্য এক্সামটা মাস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, করে এক্সাম ব্যাচের ডিটেলস অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডিটেলস দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো ভালো থাকো সবাই। যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে জাবি এ অথবা ডি নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।